মা, মা তুমি ওদেরকে বলতে দাও মা, তুমি বাধা দিও না মা। তোমরা তোমরা আমাকে আস্থা থেকে তুলে আনছো, আবার আমাকে তোমরা লালন পালন করে মানুষ করেছ। আমার ভাই শরীফ, আমার ভাই ইকবাল, তাদেরকে বলতে দাও মা, বলতে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মান্না ভক্ত যারা, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে মান্না ভাইকে নিয়ে কিছু আলোচনা করব। আমি কুয়েত প্রবাসী, জামালপুরের মান্না ভাই। আজকে কুয়েতেও দেখি অনেক লোক মান্না ভাইয়ের ভক্ত। মান্না ভাইয়ের মারা যাওয়ার পর আর ছবি দেখে না। তাই আমি মান্না ভাইকে নিয়ে কিছু আলোচনা করব। 2008 সালে মান্না ভাই মারা যাওয়ার পর আর তো নতুন মান্না তৈরি হইতেছে না। তাই মান্না ভাই আজকে সামাজিক ছবি করতেন, রাজনীতি ছবি করতেন, গরিব বস্তি নিয়ে ছবি করতেন, তো এখন নেই। আজকে মান্না ভাই যাদেরকে নিয়ে কাজ করেছে তারা আজকে অধোগতিতে গেছে, তাদের কর্মজীবন নেই। কত নায়ক নায়িকা তাদের কর্মজীবন থেকে বঞ্চিত হয়েছে। আর এখনকার সুপারস্টার সে একা একা করতে চায়। আজকে বাংলাদেশে যে ছবিগুলো তৈরি করতেছে সেই ছবি এখন নাটকের থেকে অধ। মান্না ভাই অনেক জ্ঞানী ছিলেন, সবাইকে নিয়ে ইন্ডাস্ট্রিতে অনেক চমঘাম দিয়েছে। মান্না ভাই আর একটা কথা বলেছেন যে আর একটা জায়গা আছে, জগৎ আছে, সেটা চলচ্চিত্র, যার যার স্বার্থে কাজ করে, কেউ চলচ্চিত্র আপন না। তে মান্না ভাই আসলে সবাইকে দিয়ে ছবিগুলো করতেন, ভালো লাগতেন, হিট হইতো ছবি, জনগণ দেখতো। এখন পর্যন্ত মান্না ভাইকে নিয়ে হাজার হাজার ভক্তরা, হাজার হাজার জনগণ চোখের পানি ফেলে। আর এখনো মান্নার সুর অনেকে অভিনয় করতে চায়, অনেকে সুর মিলা, মান্নাকে ভুলতে পারে না। আজকে শেলি ভাবিকে দেখি চোখের পানি ফেলে, তার বুক থেকে মান্না ভাই চলে গেছেন। মান্না ভাইয়ের যন্ত্রণা, মান্না ভাইয়ের ভালোবাসা এখন শেলি ভাবি বুঝছে। তাই আমি কুয়েত প্রবাসী জামালপুরে মান্না ভাই আপনাদের মাঝে মান্না ভাই নিয়ে একটু ডায়লগ করবে, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আম্মাজান, আম্মাজান কথা কন, আম্মাজান, আম্মাজান কথা কন, আম্মাজান, আম্মাজান আপনি হাসেন, আম্মাজান আপনি হাসেন, আম্মাজান আপনি হাসেন না। ডাক্তার 24 ঘন্টা আমার আম্মাজানের বাসায় রাখবা ডাক্তার। আমার আম্মাজান 22 বছর ধরে কথা কয় না, 22 বছর ধরে হাসে না।
22 বছর ধরে হাসে না। আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, কথা কন, কথা কন। আম্মাজান আপনি হাসেন, আম্মাজান আপনি হাসেন। এই একটা হাসির জন্য এই দুনিয়াতে আমি কত কিছু করছি রে, কত কিছুই করছি। না ডাক্তার, আমার আম্মাজানের সুস্থ করে তুলেন, সুস্থ করে তুলেন। আম্মাজান আমি আসতাছি, আসতাছি আম্মাজান, আপনার কাছে আমি বউ নিয়েতাছি। এই এই তুমি কই যাও, কই যাও? আমার আম্মাজান হাসপাতালে, আমার আম্মাজান বাঁচবো না। এই রিনা, তুমি কি চাও না একটা সন্ত্রাসীকে ভালো করতে? আজ থেকে আমি অর্থপাতি ফেলাই দিলাম, আমি ভালো যাবো, ভালো যাবো। না রিনা না, আমি কারো কাছে মাথা নত করি নাই রিনা। আমি তোর পায়ে ধরে কই রিনা, আমার সাথে একটু বউ হয়ে যা রিনা। আমার আম্মাজান, আমার আম্মাজান হাসপাতালে, আমার আম্মাজান বাঁচবো না, আমার আম্মাজান বাঁচবো না রিনা। আমি তোর পায়ে ধরে কই রিনা, চল চল। না না কালাম, কালাম আমি ভালো হয়ে গেছি। কালাম সরে যা, সরে যা, আমার আম্মাজান হাসপাতালে, আমার আম্মাজান বাঁচবো না, আমার আম্মাজান বাঁচবো না। এই কালাম, এই কালাম তুই কি করলি? আমার পিছ থেকে গুলি করে দিলি কালাম। এই শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই আমার কইতি আমি তোর বুকটা ফাইতে দিতাম কালাম। তুই তুই পাঁচ দিনে গুলি করলি। হাই হাই, এটা কি করলি কালাম, এটা কি করলি? চল। না না আম্মা জান না, আপনি কথা কন আম্মা জান, আমি বউ নিয়েছি আম্মা জান, আপনি কথা কন, আপনি কথা কন। আপনি 22 বছর ধরে হাসেন না, 22 বছর ধরে আমার সাথে কথা কন না আম্মা জান। আম্মা জান আপনি হাসেন, আম্মা জান, আম্মা জান আপনি হাসেন। আপনি পছন্দ করা বউ নিয়েছি আম্মা জান। না আম্মা জান হুকুম ছাড়া একটা পাতা পর্যন্ত নড়ে নাই। আমি আম্মা জানের হুকুম ছাড়া কোনো কাজ করি নাই, কাজ করি নাই। আম্মা জান কইছে, আমার আম্মা জান কইছে, আম্মা জান কইছে যারে ভালোবাসে তার হাতে তুলে দিতে। মিজান, মিজান ভাই আমার, তোমার বউ নাও ভাই, তোমার বউ নাও। আমার আম্মা জান কইছে, আমার আম্মা জান কইছে, আমার আম্মা জান কইছে, খান সাহেব আপনার মেয়েকে আপনি নেন। খান সাহেব, আমার আম্মা জান 22 বছর পর আমার সাথে কথা কইছে, 22 বছর পর আমার সাথে হাসি হাসি দিছে। না না খান সাহেব না, আমাকে গ্রেপ্তার করব এমন কোন মানুষ নেই।
এমন কোন জেলখানা নাই আমার আটকায় রাখবে। ওই উপর আল্লাহ, ওই উপর আল্লাহ আমাকে গ্রেপ্তার করে ফেলাই দিছে। আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান, আম্মাজান আপনি 22 বছর পর আমার সাথে কথা কইছেন, আম্মাজান আমার সাথে কথা কইছেন, আম্মাজান আপনি একটু বুকের ভিতরে জড়াই নেন, আম্মাজান, আম্মাজান, আম্মাজান আপনি হাসেন, আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান, আম্মাজান আমার একটু জড়াই ধরেন, আম্মাজান, আম্মাজান, আম্মাজান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুয়েত প্রবাসী জামালপুরের মান্না ভাই। আজকে 2008 সালে মান্না ভাই মারা গেছে। আজকে চলচ্চিত্রটা ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার ভক্ত মান্নাকে ভুলতে পারে না। মান্না মানেই হিট। মহানায়ক মান্না ভাই, মহানায়ক মান্না ভাই ছিলেন। আজকে চলচ্চিত্র জন্য অনেক চম ঘাম দিয়েছে এই মান্না ভাই। আর নায়ক নায়িকা তাদেরকে নিয়ে অনেক ছবি করতেন, তাদের জীবনে একটু কর্মজীবন হইতেন। আজকে তারা অধোগতিতে চলে গেছে, তারা ফিল্ম জগতে নেই। মান্না ভাইকে নিয়ে ফেসবুকে অনেক স্মরণ করে, আমিও স্মরণ করি। তাই আপনাদের মাঝে এই মান্না ভাইয়ের একটি ডায়লগ করব, ভালো লাগলে মান্নাকে স্মরণ করবেন। এই টাকার জন্য আপনার অফিসের সাথে আমি গুলি খাইছি, সন্ত্রাস করছি, আজ এই টাকা আমি পাইলাম। এই টাকা ধরার জন্য উপরের দিক তাকায় ছুটছি, এর মধ্যে আমার নিজের থেকে অনেক কিছু হারিয়ে গেছে ইঞ্জিনিয়ার সাহেব, অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে। আজকে আমার অনুষ্ঠানে আপনি আইসেন।